সেনাবাহিনীকে তারা একটা হুমকির মুখে ফেলার চেষ্টা করছে দেখেন তারা যে শুধু সেনাবাহিনীকে এরকম হুমকি দিচ্ছে তা না তারা পুরো বাংলাদেশের বিশ কোটি জনগণকে হুমকি দিচ্ছে তাদের এই রেস ধরে আরেক সমন্বয়ক যে প্রাক্তন সমন্বয় কী বললো যে গণভবন আমরা তখন ঘেরাও করেছিলাম গণভবন তখন আমরা লুটপাট করেছিলাম এবার আমরা ক্যান্টনমেন্টকে দখল করবো কি মনে করেন আপনারা পাঁচই আগস্টের ওই দিনে গণভবন থেকে আপনারা মাগুর মাছ গোয়াল মাছ তারপর চেয়ার টেবিল যা পেয়েছেন সব লুটপাট করে নিয়ে গিয়েছেন ছেড়ে দেননি ওই ভদ্রমহিলার অন্তর্বাসটাও আপনারা ক্যান্টনমেন্ট থেকে নেবেন ক্যান্টনমেন্ট থেকে নিতে চাচ্ছেন এই যে দখল এই যে লুটপাটের মন মানসিকতা এদের প্রথম থেকেই ছিল লুটপাট করতে করতে এই আট মাস পুরো বাংলাদেশের মানুষকে তারা একদম মেসাকার করে ফেলেছে মানুষের যেখানে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণের ঘটনা ঘটছে নিপীড়নের ঘটনা ঘটছে নির্যাতনের ঘটনা ঘটছে ডাকাতি চুরি ছিনতাই একের পর এক ঘটনায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে যেখানে সে ঘটনা সেখানে একটা মব সৃষ্টি হচ্ছে মব করে তারা তাদের ইচ্ছামতো ঘটনাগুলোকে তৈরি করছে টাকা পয়সা চাঁদাবাজি করে আনে তারা টাকা পয়সা যে বললাম বসুন্ধরা গ্রুপের মধ্যে বিভিন্ন কর্পো কর্পোরেট প্রতিষ্ঠানগুলো থেকে তারা টাকা নিয়ে আসছে আর ওরা কেন দিচ্ছে ওরা চিন্তা করছে এরা যদি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে লাভবান হবে ওই সমস্ত গ্রুপগুলোয় এই কর্পোরেট প্রতিষ্ঠানে যেরকম ষোলো বছর বিগত সরকার এই কর্পোরেট প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে চলেছে এরাও একই ধান দায় হাঁটছে এরা চাঁদাবাজি করছে একের পর এক এদের যে বিভিন্ন রকম বাণিজ্য আমরা সবাই জানি যে সুপারিশ বাণিজ্য টেন্ডার বাণিজ্য তার একের পর এক যে সমন্বয় স্টার্জিস আলম এবং তার বাবা সম্প্রতিকালে যে চাঁদাবাজি টেন্ডারবাজি যে বিভিন্ন ঘটনা আমরা কিন্তু গণমাধ্যমে দেখছি একটা কোথাও মিথ্যা নয় এবং তাই হচ্ছে এই কারণেই কিন্তু এদের জন্মই হয়েছে লুটপাট করতে করতে এবং এরা আমাদেরকে শোষণ করতে করতে আমাদেরকে ধ্বংস করে ফেলবে অনেকদের ভিতরে নিজেদের ভিতরে কোনো সমন্বয় নাই হাসনা ত্যাগ কথা বলছে তারই বিরোধিতা করছে সার্জিস একবার তারা বলে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল আবার বলছে না তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়নি দুটো লোক সেনাবাহিনীতে গিয়ে ও তাদের সাথে কথা বলতে গিয়েছিল তারপর আবার ওদেরই দলের আরেকজন বলছে হয় হাসনাথ মিথ্যা বলছে না তো সার্জিস মিথ্যা বলছে এ দেখেন একটা দোয়াসলা খেলা কিন্তু তারা নিজেদের মধ্যেই খেলছে আবার একই দলের আরেকজন বলছে যে হাসনাথ সাহেবের এইসব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয়নি আর তাছাড়া এই যে সমন্বয়করা এদের যে নতুন দল এদের টার্গেট কি এদের টার্গেট একটাই আওয়ামী লীগকে শেষ করো শেখ হাসিনাকে ধ্বংস করো আরে বাবারে দেশের মানুষের কথা তো আমরা এদেরকে বলতে শুনলাম না কয়েকদিন আগে কিন্তু শাহবাগ আন্দোলনকারীদের বিরুদ্ধে কথা বলল। এখন কিন্তু এরাই শাহবাগে গিয়েই কথা বলছে শাহবাগে গিয়েই ব্যানার নিয়ে দাঁড়িয়ে কথা বলছে এই যে নিজেদের ভিতরে সকালে একরকম বিকালে একরকম রাত্রে একরকম দুপুরে একরকম বিভিন্ন রকমের মন মানসিকতার নিজেরাই জানান এরা কী করছে তাহলে ওরা আমাদেরকে কিভাবে পরিচালিত করবে সেনাবাহিনী শুধু বাংলাদেশের জন্য নয় পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের জন্যই সেনাবাহিনী কিন্তু রক্ষা কবচ হিসাবে কাজ করছে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেছি বারবার যখন আমাদের দেশ বিভিন্ন জরাজীর্ণ অবস্থায় পড়েছে তখন কিন্তু সেনাবাহিনী এসে হাল ধরেছে এবং এই পাঁচই আগস্টের সময় কিন্তু সেনাবাহিনী এসে হাল ধরে দেশের মানুষকে সান্ত্বনা দিয়েছিল এবং সেনাবাহিনীর এই বক্তব্যের পরপরই কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং মানুষ স্বস্তিতে ছিল যে হয়তো এবার দেশে শান্তি ফেরত আসবে কিন্তু সাত থেকে আট মাস যেতে না যেতেই এই একের পর এক যে সমস্ত ঘটছে সারা বাংলাদেশে এই লুট লুটপাটের ঘটনা থেকে তারা বলছে এখন তারা ক্যান্টনমেন্ট ঘেরাও করবে ক্যান্টনমেন্ট দখল করবে শুধু তাই না আরেকটা দলের আরেকজন আমরা তার কথা শুনে খুবই মর্মাহত হয়েছি দেখেন এই যে নাগরিক কমিটি আমি আগেও বলেছি নাগরিক কমিটির জন্ম হয়েছে কি এই নাগরিক কমিটির জন্ম হয়েছে তো ব্যবসায়ীদের টাকায় কর্পোরেট টাকা দিয়ে নাগরিক কমিটি জন্ম হয়েছে যেই বসুন্ধরা গ্রুপ গত ১৬ বছর একটা ফ্যাসিস্ট সরকারকে তারা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে লালন পালন করল এখন এই এনসিপিও কি করলো তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তার বড় করে ঢালাও করে তাদের দলের আত্মপ্রকাশ করলো আমরা পিছনে এল ইডি সাইনবোর্ডটা খেয়াল করলেই দেখো যত লক্ষ লক্ষ টাকার এল ইডি সাইনবোর্ড করলো তারপর তারা কি করছে ইফতার করছে বিভিন্ন বড় বড়ো হোটেলগুলোতে তারা ইফতার পার্টি করছে এই তারা চাঁদাবাজি করছে এই ব্যবসায়ীদের কাছ থেকে তাহলে আর যাদের জন্মই হুতে দেয় না টাকা পয়সা চাঁদাবাজি করে আনে তারা টাকা পয়সায় যে বললাম বসুন্ধরা গ্রুপের মধ্যে বিভিন্ন কর্পো কর্পোরেট প্রতিষ্ঠানগুলা থেকে তারা টাকা নিয়ে আসছে আর ওরা কেন দিচ্ছে ওরা চিন্তা করছে এরা যদি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে লাভবান হবে ওই সমস্ত গ্রুপগুলো এই কর্পোরেট প্রতিষ্ঠানে যেরকম ষোলো বছর বিগত সরকার এই কর্পোরেট প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে চলেছে এরাও একই ধান দেয় হাঁটছে এরা চাঁদাবাজি করছে একের পর এক এদের যে বিভিন্ন রকম বাণিজ্য আমরা সবাই জানি যে সুপারিশ বাণিজ্য টেন্ডার বাণিজ্য তার একের পর একে সমন সারজিস আলম এবং তার বাবা সম্প্রতিকালে যে চাঁদাবাজি টেন্ডারবাজি যে বিভিন্ন ঘটনা আমরা কিন্তু গণমাধ্যমে দেখছি একটা কোথাও মিথ্যা নয় এবং তাই হচ্ছে এই কারণেই কিন্তু এদের জন্মই হয়েছে লুটপাট করতে করতে এবং এরা আমাদেরকে শোষণ করতে করতে আমাদেরকে ধ্বংস করে ফেলবে কি বলেন এই যে আগে তো বললাম যে সেনাবাহিনী কিন্তু একটা দেশের রক্ষা কবজ। যেখানে তারা দেশের রক্ষা কবচেরকে হুমকি দিচ্ছে তার মানে তারা বাংলাদেশকে শিকারই করে না বিভিন্নভাবে কিন্তু আমাদের বিজয় দিবস আমাদের ভাষা দিবস আমাদের স্বাধীনতা দিবসকে তার প্রশ্নবিদ্ধ করেছে আমরা দেখেছি এদের থাকাকালীন অবস্থাতে কিন্তু আমাদের একুশে ফেব্রুয়ারির সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের শহীদ মিনারগুলোকে ভাঙা হলো হ্যাঁ এই যে ছেলেগুলা এই সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে কোনো সমন্বয় নাই হাসনাত এক কথা বলছে তারই বিরোধিতা করছে সার্জিস একবার তারা বলে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল আবার বলছে না তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়নি দুটো লোক সেনাবাহিনীতে গিয়ে ও তাদের সাথে কথা বলতে গিয়েছিল তারপর আবার ওদেরই দলের আরেকজন বলছে হয় হাসনাথ মিথ্যা বলছে নয় তো সার্জিস মিথ্যা বলছে এ দেখেন একটা দোয়াসলা খেলা কিন্তু তারা নিজেদের মধ্যেই খেলছে আবার একই দলের আরেকজন বলছে যে হাসনাথ সাহেবের এইসব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয়নি এই যে এরা নিজেদের বিতরিত সমন্বয় নেই যেই দল যেই পার্টি তারা সিলেটে বা বিভিন্ন জায়গায় ইফতার করতে গিয়ে নিজেরাই মারামারি করে অনেকে হাসাহাসি করতে কি বলছে যে বুটমুড়ির সাথে জিলাপি মিশিয়েছিল এজন্য তারা মারামারি করছে অনেকে বলে আলু পেঁয়াজু এগুলো ভাগে কম পেয়েছিল তার জন্য তারা মারামারি করে আরে যারা নিজেদের ইফতারের প্রোগ্রাম সুন্দর করে আয়োজন করে সমাপ্ত করতে পারে না তারা আমাদের দেশকে কি চালাবে তারা তো আমাদের দেশকে ধ্বংস করে দিবে এবং আট মাসে আমরা তাই দেখছি যে তারা আমাদেরকে নিয়ে ছিনিমিলি খেলছে এবং এই যে সমন্বয়টা এটা তো শিক্ষার্থী রাজনীতি তো মুখের কথা নয় যে বললেই হলো আর এতগুলো মিডিয়া দেখে তারা যা মন চায় তাই বলে এবং তাদের মুখে যা আসে তাই বলে এটার নাম কিন্তু রাজনীতি নয় এই যে মব মারানি এ ওরে মারো এর ধরো এরে কাটো ইচ্ছা হলো মবের সৃষ্টি করা ইচ্ছা হলে চিলাচিলি করা এই হাসনাদ সাহেবের ইতিহাস জানেন তার বাবা কিন্তু একজন সুদের ব্যবসায়ী ছিল বলা হতো আমাদের গ্রামে যে কোনো বিছানায় যদি ছাড় পোকা থাকে তাহলে সেই বিছানার চতুর্দিকে যে সুদের ব্যবসায়ী যারা তাদের নাম লিখে বিছানার খুঁটের সাথে বেঁধে দিলে ওই ছাড় পোকা পালিয়ে যায় সুদের ব্যবসায় অবস্থায় বাবা তো সুদের ব্যবসায় ছিল সুদের টাকায় যে লোক বড় হয়েছে সে ছেলে আর ভালো কথা কিভাবে বলবে তার চিন্তা চেতনা তো অতটুকুর ঘুরপাক খায় সে ভালো কথা ভাববেই কিভাবে আর বলবেই কিভাবে। আর তাছাড়া এই যে সমন্বয়করা এদের যে নতুন দল এদের টার্গেট কি এদের টার্গেট একটাই আওয়ামী লীগকে শেষ করো শেখ হাসিনাকে ধ্বংস করো আরে বাবারে দেশের মানুষের কথা তো আমরা এদেরকে বলতে শুনলাম না কয়েকদিন আগে কিন্তু শাহবাগ আন্দোলনকারীদের বিরুদ্ধে এরাই কথা বলল এখন কিন্তু শাহবাগে গিয়েই কথা বলছে শাহবাগে গিয়েই ব্যানার নিয়ে দাঁড়িয়ে কথা বলছে এই যে নিজেদের ভিতরে সকালে একরকম বিকালে একরকম রাত্রে একরকম দুপুরে একরকম বিভিন্ন রকমের মন মানসিকতারে নিজেরাই জানান এরা কী করছে তাহলে ওরা আমাদেরকে কীভাবে পরিচালিত করবে